তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, হায় হায় দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় বনের পাখি হইলে আমি যাইতাম উড়াল দিয়া, হায় হায় বনের পাখি হইলে আমি যাইতাম উড়াল দিয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া, হায় হায় সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় বিলাল হাবশি পাইল নবী কান্দিয়া কান্দিয়া, হায় হায় বিলাল হাবশি পাইল নবী কান্দিয়া কান্দিয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, হায় হায় দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। ওই নবীজির কাছে যাব কেমন করিয়া, আমি ওই নবীজির কাছে যাব কেমন করিয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, হায় হায় দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। হায় হায় বনের পাখি হইলে আমি যাইতাম উড়াল দিয়া, হায় হায় বনের পাখি হইলে আমি যাইতাম উড়াল দিয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া।